কবিতা তোমায় দিলেম আজকে ছুটি, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন। তো সেদিকে সময় যাচ্ছে। তারপর আমি বিশ্বাস করি, যেহেতু আমি নিজে গাইবান্ধার সন্তান, আমি বিশ্বাস করি আমার গাইবান্ধার মানুষরা এত সহজে নুয়ে পড়ে না, এত সহজে ক্লান্ত হয় না। তো তার মানে আমি খুব বেশি কথা বলবো বিষয়টা এমনটি নয়, কিছু কথা বলবো। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ব্যস্ততা রেখে চলে এসেছি এই কারণেই যে আমি যেখানে আসব সেখানে আমি মাটির ঘ্রাণ পাবো, তাদের যে শরীরের গন্ধ আমার শরীরের গন্ধ সেম, তাদের যে স্বপ্ন আমার স্বপ্ন সেম। এই স্বপ্নবাজ তরুণদের সামনে, স্বপ্নবাজ যুব সমাজের সামনে আমি এসে দাঁড়াবো, তাদের কাছ থেকে কিছু অর্জন করে যাব, যতটা দিয়ে যাব তার চেয়ে বেশি নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে আমি যে কয়টি কথা বলবো একটু খেয়াল রাখবার জন্য। আমি প্রথমে একটু পিছনে ফিরে যাচ্ছি। পিছনে ফিরে যাওয়া মানে আমরা দ্বিতীয় শ্রেণীতে কাজী নজরুল ইসলামের একটা কবিতা পড়েছিলাম, সকাল বেলার পাখি, মনে আছে? আচ্ছা, আমি কিন্তু বক্তৃতা করবো না, তোমাদের সাথে কিছু গল্প করবো আর কি, জাস্ট। তো সকালবেলার পাখি, এই কবিতাটা দেখি আমাদের মনে আছে কিনা। আমি লাইনের অর্ধেক বলবো, তোমরা বাকি অর্ধেক, একেবারে পিছনে যারা আছে তারাও, ঠিক আছে? Okay, thank you. আমি হব, আমি হব সবার আগে কুসুম বাগে, সূর্যি মামা জাগার আগে, হয়নি সকাল ঘুমো এখন, বলবো আমি আলসেমে, হয়নি সকাল তাই বলে কি, আমরা যদি না জাগি মা, তোমার ছেলে উঠলে গোমা। আজকে এই প্রমাণ পেয়েছি 24-এর 36 জুলাই আমাদের সন্তানরা জেগেছিল বলেই নতুন ভোর এসেছে। অথচ তাদেরকে অনেকেই বলেছে তোমার বয়স হয়নি আন্দোলনে যাবার, তোমার বয়স হয়নি মিছিলে যাবার, কিন্তু আমাদের সন্তানরা দেখিয়েছে যখনই অন্ধকার তখনই আমরা বুক পেতে দেই, নিজের রক্তে রঞ্জিত করে কালো রাজপথ লালে লাল করি, নতুন সূর্য উঠিয়ে নিয়ে আসি। রংপুরের আবু সাইদ থেকে শুরু করে, মুগ্ধ থেকে শুরু করে, রাজশাহীর আলী রায়হান থেকে শুরু করে প্রত্যেকটি সন্তান প্রমাণ করেছে জীবনের চেয়ে দীপ্ত মৃত্যু তখনই জানি, শহীদি রক্তে হেসে ওঠে যাবে জিন্দেগানি। জীবনের চেয়ে দীপ্ত মৃত্যু তখনই জানি, শহীদি রক্তে হেসে ওঠে যাবে জিন্দেগানি। যেসব শহীদের শহীদি রক্তে নতুন সূর্য এসেছে, মহান আল্লাহর কাছে তাদের মাগফিরাত কামনা করছি, শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। যেসব তরুণ এখনো পঙ্গু হয়ে আছে, অসুস্থ হয়ে আছে, যারা যোদ্ধা, জুলাই যোদ্ধা এখনো আহত অবস্থায় আছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আল্লাহর কাছে দোয়া করে তারা আশু রোগ মুক্তি হোক, আশু সুস্থ হয়ে উঠুক। এবং তোমরা যারা মাঠে ময়দানে ছিলে, নতুন করে বাংলাদেশটাকে আবারও জাগিয়ে তুলেছিলে, তোমাদের জন্য অভিনন্দন, তোমাদের জন্য পরস্পর একটি করতালি। এখন মনে মনে করছে কে মুই তো যাবে নাই, মুই আর করতালি দেখি কেন না, তোমাদের প্রত্যেকের নৈতিক সমর্থন ছিল বলেই এসেছি। সুতরাং তালিটা আরো একটু জোরে হওয়া উচিত, করতালি। আমি দ্বিতীয় যে কথাটি বলতে চাই, আজকের এই আয়োজন মেধাবীদের জন্য, যারা মেধার স্বাক্ষর রেখেছে দাখিল এবং এসএসসিতে, এসএসসি দাখিলে যারা মেধার স্বাক্ষর রেখে নিজেকে বিকশিত করবার উজ্জ্বল স্বপ্ন দেখছে, সেই সব টকবগে শিক্ষার্থীদের জন্য আজকের এই আয়োজন। আমি আজকের এই আয়োজনে প্রথমেই ধন্যবাদ দিতে চাই আয়োজক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে, ধন্যবাদ দিতে চাই মঞ্চে যারা আছেন, যারা কথা বলেছেন, ধন্যবাদ দিতে চাই যেসব মা বাবা আজকে কষ্ট করে তোমাদেরকে নিয়ে এসেছেন। স্পেশাল অভিনন্দন জানাতে চাই তোমরা যারা সফল হয়েছ, তোমরা যারা আজকে সংবর্ধিত হচ্ছ, তাদের জন্য একটি করতালি অভিনন্দন বার্তা। প্রিয় বন্ধুরা, আমি যে অভিনন্দনটি দিলাম, এই অভিনন্দনের মেয়াদ, এই আবেগের মেয়াদ কতক্ষণ? যখন আমরা ক্লাস 5-এ বৃত্তি পেয়েছিলাম, ক্লাস 5-এ ভালো করার পরে, 8-এ ভালো করার পরে একটা স্বপ্ন, এখন আসার পরে একটা নতুন নতুন একটা ভাব আছে, অভিনন্দন আছে। যখনই তোমার কলেজের ক্লাস শুরু হয়ে যাচ্ছে, নতুন করে আবার ম্যাথ, আবার ফিজিক্স, আবার কেমিস্ট্রি, আবার সেই বাংলা, আবার ইংরেজি, মহা জ্বালা, আবার প্রাইভেট, আবার সেই মায়ের কথা, বাবা এখন পড় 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 পড়। তখন আবার স্বপ্ন ধরিয়ে দেয়া হয়। আমার কথা কি বোঝা যাচ্ছে? তাহলে পরস্পর কথা বলা যাবে না, একটু কষ্ট করে আমার দিকে তাকাতে হবে। আমি কিন্তু এই মাটি থেকেই, এই ছোট্ট জায়গা থেকে, একটা গ্রাম থেকে উঠে এসেই আল্লাহর রহমতে একটি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছি।
এবং তোমরা যদি গুগলে আমার নামটা সার্চ দাও, মাহফুজুর রহমান আখন্দ, ইংরেজি কিংবা বাংলায়, প্রচুর স্টোরি পাবা আমাকে নিয়ে। তো গাইবান্ধার একজন গ্রামের, ছোট্ট গ্রামের মানুষ, আল্লাহর রহমতে এই জায়গায় আল্লাহ নিয়ে গেছেন। একটু আলহামদুলিল্লাহ পড়বো না? সুতরাং একটু কথাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করো, কারণ তুমি পরস্পর বন্ধুর সাথে গল্প করতে পারবে বের হওয়ার পরে। ঠিক আছে? আমি যে কয়টি কথা বলার চেষ্টা করছি, এই অভিনন্দনটা কতক্ষণ? আমি বলি প্রত্যেকটা অভিনন্দন মুহূর্তেই একটু মিষ্টি থাকে, তারপরে আস্তে আস্তে পানসে হয়ে যায়। আমার মনে আছে, আমি যখন প্রাইমারিতে পড়ি, ক্লাস 3 থেকে 4-এ উঠি, আমার রোল হলো 3। 1 থেকে 2-তে উঠলাম ফার্স্ট, 2 থেকে 3-তে হলাম ফার্স্ট, 3 থেকে 4-এ উঠছি, রোল হলো কত? 3। লাইন করে দাঁড়িয়ে রেজাল্ট বলা হচ্ছে, 1 এর রেজাল্ট হলো, 2 এর রেজাল্ট হলো, 3 রেজাল্ট যখন আসছে, আমি তো রেডি হয়ে আছি, কারণ আমি ফার্স্ট হব। আমার হাতে একটা ডায়েরি, ডায়েরি মানে ওই আমার যে স্কুল খাতা। তো 1 নম্বর রোল ডাকলো একজন, আমার ভিতরে তখন একদম শুরু হয়ে গেছে, কি হলো, আকাশ ভেঙে পড়লো। 2 নম্বর আরেকজন, যখন 3 নম্বরে আমার নাম ডাকছে, খাতাটা আমার হাত থেকে পড়ে গেল, আমি ভপ করে ওখানে বসে পড়লাম। মানে আমাদের ইচ্ছা যার নাম ডাকবে সে এই জায়গা থেকে পরের রোতে দাঁড়াবে, ফার্স্ট, তারপর সেকেন্ড, থার্ড, এরকম করে করে। তো আমি ওখানে বসে গেলাম। রেজাল্ট হলো, আমাকে স্যাররা বোঝানোর চেষ্টা করলেন, সব চেষ্টা হলো, কেউ আমাকে বোঝাতে পারলো না। আমি ওখানে বসে রীতিমতো কান্না শুরু করে দিয়েছি। তো আমি শেষে বললাম, সবাই চলে গেল, হেড স্যারকে বললাম, স্যার আমি খাতা দেখবো, আমি কোথায় ভুল করেছি আমি এটা দেখতে চাই। তারপরে স্যার কোনোভাবেই মানাতে পারছেন না আমাকে। আমাদের গাইবান্ধার এক স্যার ছিলেন আব্দুর রহমান স্যার, আমরা তাকে গাইবান্ধা স্যার বলতাম। তো ওই স্যার আমাকে খুব বোঝানোর চেষ্টা করছেন। আমরা কিন্তু ওই সময় নাম জানতাম না স্যারের নাম আব্দুর রহমান, আমরা বলতাম কি গাইবান্ধা স্যার। তো যাই হোক, তো খুব বোঝানোর চেষ্টা করলেন উনি আমাকে। তারপর বাড়িতে খবর পাঠালেন, আব্বা এসে নিয়ে গেলেন। আমার পড়াশোনা বন্ধ হয়ে গেল। আমি বললাম আমি আর পড়তে যাব না। আর আব্বাও বললেন ঠিক আছে, তোরা পড়ালেখা করা লাগবে না, আমি গরিব মানুষ, ওই থার্ড হওয়া ছাত্রকে আমি পড়াতে পারবো না। রীতিমতো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ 3 মাস আমি স্কুলে যাইনি। পরে আমাদের রাজগিরি স্যার এবং আব্দুর রহমান স্যার দুইজনে গেলেন আমাদের বাড়িতে, গিয়ে বোঝানো শুরু করলেন যে না, এই খুব মেধাবী ছেলে, দেওয়া উচিত। আব্বা বললেন না, এইরকম মেধাবী দেবো না, কারণ এর বড়টা 1 থেকে 5 পর্যন্ত ফার্স্ট হয়ে আসছে।
তো এই তো থার্ড হবে যে, এই থার্ড মার্ক আছে আর আমি পড়ার পাবো না। তো ঠিক আছে, স্যার অনেক বুঝিয়ে টুঝিয়ে বললেন যে আসলে তো ও ফার্স্ট হতো, এখানে একটা ব্যাপার হয়ে গেছে, যা হোক ওকে পাঠায় দেন। পরে আমাকে রাজগিরি স্যার নিয়ে গেলেন, রোল কলে দেখি আবার আমার নাম 1 নম্বর। আমি বললাম এটা তো আর এক দুর্নীতি, আমার নাম 1 নম্বর হলো কেন? তো বলছে আসলে আমাদের একটু যোগ বিয়োগে ভুল ছিল, এই কারণে এটাই হয়েছে। ক্লাস 3-তে পড়ি, ছোট্ট একটা মানুষ, তখন কিন্তু ভিতরে একটা জেদ ছিল। আমার জীবনে 3বার আমার লেখাপড়া থেকে আমি ছিটকে গেছি, আবার ফিরে এসেছি। তো ফিরতে ফিরতে আমি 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 কথাগুলো বলছি এই কারণেই যে তোমরা আমার যেহেতু আমার এলাকার সন্তান, তো ফিরতে ফিরতে আলহামদুলিল্লাহ এখন আল্লাহ আমাকে এই জায়গায় নিয়ে এসেছে। কিন্তু কথা হচ্ছে সেই যে এত বড়, তখন আমার কাছে কি মনে হয়েছিল, ক্লাস 3-তে ফার্স্ট হওয়া মানে আমার বিশ্ব জয় করে ফেলা। কিন্তু পরবর্তীতে কি হয়ে গেল, এটা পানসে। ক্লাস 5-এর স্কলারশিপ 6-এ ওঠার পরে পানসে, 8-এর স্কলারশিপ 9-এ ওঠার পরে আস্তে আস্তে পানসে, একটা করে আসে আর পিছনেরটা কি হয়ে যায়, পানসে হয়ে যায়। এবং এসএসসি, ইন্টারমিডিয়েট, অনার্স, মাস্টার সবকিছু শেষ করে যখন এরকম ডাক্তার হবে, মেডিকেল শেষ করে যখন ইন্টার্নশিপ আসে তখন আহারে লাইফটা পানসে। ইন্টার্নশিপ শেষ করে যখন আবার নতুন ডাক্তার হিসেবে যখন মেডিকেলে শুরু করে দেয় কাজ, আরো পানসে, জীবনটাই শেষ। হতে হতেই পানসে গুনতে গুনতে, আলো খুঁজতে খুঁজতে বিয়ে শাদী, সন্তান, পরে কয়দিন পরে মনে হয় আমার লাইফটা কিছুই না, ও তখন সন্তান চাই। এই সন্তানকে নিয়ে ভাবতে ভাবতেই আমি একদিন ধপাস, অভিনন্দন শেষ। তো এই যে অভিনন্দন শেষ হয়ে গেল, তারপরে কি আমার জীবন শেষ? না। তার মানে যে সফলতা তোমরা পেয়েছো, এই সফলতার পিছনে আরেকটা সফলতা প্রয়োজন, যেটা আমরা আল্লাহর কাছে দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আবার একটু বলি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। এই যে হাসানা, যে কল্যাণ, যে মঙ্গল, যে সফলতা আমাকে দুনিয়াতে দাও এবং আখিরাতেও। কারণ দুনিয়ার জীবনটা আখিরাতের তুলনায় কতটুকু? কিচ্ছু না।